Good morning my friends, এখন আমি চা হাতে নিয়ে এই চলে এসেছি চা টা খেয়ে এখন পুজো করতে। এখন এবার ঠাকুরকে আজ বৃহস্পতিবার, তাই পুজো করছি। আজকে আমি পুজো করব। এই সিঁদুর দিয়ে এখন পুজো ছাড়বো। এখন আমি আগে ঠাকুরকে চন্দন সিঁদুর পরিয়ে দিই, তারপরে আস্তে আস্তে খেতে দেবো।
আজকে বাতাসা দিয়ে ঠাকুরকে আমি পুজো করবো। এখন আমি ঠাকুরের থালায় বাতাসাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এরপর ধূপকাঠি দেখিয়ে দিলাম ঠাকুরকে।
এবার প্রদীপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি ঠাকুরকে। এই প্রদীপটা আমি ধনতেরাস উপলক্ষে কিনেছিলাম।
এই যে কি হলো রে, কি? হ্যাঁ, ও মা, কি? এই যে, এই যে, এই যে, কি হলো? এই যে দেখি দেখি বাবু দেখি, কই রে?
I wish that I could cough out my emotions in a healthy manner
এই যে, এই যে, Miao Miao,
and just become the right person that actually matters.
কতগুলো রে বাবারে।